উফ, অবশেষে তাহলে বৃষ্টি নামলো। আর এই বৃষ্টির জল পেয়ে আমার ড্রাগন গাছগুলো যে কি খুশি হয়েছে। যদি ওরা কথা বলতে পারতো তাহলে হয়তো এতক্ষণে চিৎকার করে বলতো যে কতটা খুশি হয়েছে। তবে ওরা যে কতটা খুশি হয়েছে তা কিন্তু আমি বেশ বুঝতে পারছি। তাই সেই খুশিটা দেখার জন্য ঘরে আর থাকতে পারলাম না। এক পশলা বেশ জোরে বৃষ্টি হলো, তো বৃষ্টিটা যেই একটু কম পড়েছে তারপরেই কিন্তু আমি ছাতা নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এসেছি গাছগুলোকে দেখার জন্য যে বৃষ্টির জল পেয়ে ওরা কতটা খুশি হয়েছে। আর নিজের হাতে গাছ লাগালে তুমি তাদের কষ্টও অনুভব করতে পারবে, তাদের খুশিটাও অনুভব করতে পারবে, যদি ভালো করে গাছকে যত্ন করে ভালোবেসে লালন পালন করো। তো সেই খুশিটা দেখার জন্য ছাদে চলে এসেছি আর সেটাই একটু ভিডিও করে তোমাদেরকে শেয়ার করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর যদি ভালো না লাগে তাও কোনো ব্যাপার না, কারণ এটা একটা ভালো মুহূর্ত, চ্যানেলে শেয়ার করে রাখলাম এই আর কি। কারণ এত টেম্পারেচার সহ্য করার পর যখন হঠাৎ বৃষ্টি নামবে তখন সেই মুহূর্তটাকে ভালো মুহূর্ত ছাড়া আর অন্য কিছু বলা যায় না। তো বেশ ভালো একটা বৃষ্টি হলো, আমার ড্রাগন গাছগুলো ভালোভাবে ভিজে গেছে, এখনও হচ্ছে, আশা করি সারা রাত হলেও হতে পারে। যদি হয় বৃষ্টি খুবই ভালো। আর বিগত কিছুদিনের যে গরমটা পড়ছিল তো সত্যি সহ্য করা যাচ্ছিল না, নিজেরা তো সহ্য করতে পারছিলামই না। আর দুপুরবেলা যখন ছাদে উঠতাম সত্যি কথা বলতে আমার ভীষণ কষ্ট হতো, দেখে মনে হতো গ্রিন নেট দিয়ে যদি শেড দিয়ে দিতাম তাহলে গাছের মনে হয় এতটা কষ্ট হতো না, এতটা টেম্পারেচার গাছগুলোকে নিতেও হতো না। আর বেশি ক্ষতি হয়েছে এই কার্নিশের গাছগুলো, কারণ কার্নিশের গাছগুলো ইঁটগুলো যেমন গরম হয়েছে ওপর থেকে সূর্যের তাপটাও পেয়েছে, আর এদিকে ইঁটগুলোও গরম হয়েছে সেই তাপটাও পেয়েছে। ওই জন্য স্ট্যান্ড করা গাছগুলোর থেকে কার্নিশের গায়ে ঝোলানো গাছগুলোই কিন্তু একটু বেশি হলুদ হয়ে গেছে। তো ওইগুলো এখনও পচন তো ধরেনি, সেদিক থেকে নিশ্চিন্ত। কিন্তু যদি মাঝে মধ্যে এরকম বৃষ্টি হয়, গরম পড়লেও কিন্তু অসুবিধা হবে না। তো এই যে বৃষ্টি হলো, আমারও মন শান্তি, আমার ড্রাগন গাছগুলোরও শান্তি। আর শুধু আমার ড্রাগন গাছ বলে কথা না, প্রকৃতির যত গাছ আছে টবে কিংবা মাটিতে, তো সবাই কিন্তু বৃষ্টির জল পেয়ে বেশ তৃপ্তি পেয়েছে। তো যাই হোক, আমাদের এখানে তো বৃষ্টি হলো, আমরাও একটু তৃপ্তি পেলাম। তো তোমাদের ওখানে বৃষ্টি হলো কিনা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।